মাঝরাতের রিজিক, দেশি মিষ্টি পেঁপে। আর হচ্ছে বরবটি, শসার সালাদ। সালাদ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর হচ্ছে একটা লেবু চিপা, হালকা চিনি, লবণ, আর হচ্ছে শসা একটা, আর কয়েকটা বরবটি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। পেঁপেটা প্রচণ্ড মিষ্টি। রিজিকে যখন যা নির্ধারণ করে রাখছেন আল্লাহ, তখন তা খাইতে হবে। রাত বাজে সাড়ে এগারোটা। রাত্রে খাবার খাওয়ার পরে রাত্রেবেলা খাচ্ছি সালাদ আর ফল, পেঁপে। একলা ঘরে একলা থাকা।